আপনার জীবন কি থেমে গেছে? একটু ভাবুন তো। আসলে আমাদের এমন হয়, কখনো কারো দ্বারা প্রভাবিত হয়ে বা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি আমার জীবন তো শেষ, আমার জীবনে আর কিছুই নেই, আমি পরিশ্রান্ত, আমি ক্লান্ত, আমি নিঃস্ব। আসলে এই ভাবনাটি পুরোপুরি ভুল। জীবন তখনই থেমে যায় যখন এই দেহে আর প্রাণ থাকে না। আপনার দেহে প্রাণ আছে, আপনি এখনো বেঁচে আছেন, তার মানে আপনার জীবন চলছে, জীবন চলমান। এই চলার পথে কালো ছায়া, বাধা, না পাওয়া অনেক কিছুই থাকবে। আমাদেরকে এই সব কিছু মোকাবেলা করেই এগিয়ে যেতে হবে। আপনার জীবনের বাঁকগুলোকে খেয়াল করুন। পথে যেমন বাঁক বদল করতে হয়, তেমনি আমাদের জীবনেও বেশ কিছু বাঁক থাকে, সেই বাঁকগুলোকে আমাদের খেয়াল করতে হয়। কখনো আবার পথ পরিবর্তনও করতে হয়। কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, থেমে থাকা যাবে না, জীবন চলমান, চলতে হবে। তাই আজই জেগে উঠুন, শুকরিয়া করুন নিজের যা আছে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নিন।